অনেকেই মনে করছেন আটরশি থেকে আমার লেখাপড়া করাইছে। আপনারা যদি মনে করেন না ওইখানে পড়ে থেকে ওখানে খাইয়া ডাইল চাল খাইয়া তারা খাওয়াইয়া তারা কিতাব কিনা দিয়ে আমার লেখাপড়া করেছে, এটা আপনাদের পুরোপুরি সত্য দাবি হবে না। আমার মা বাবা আমাকে লেখাপড়া করিয়েছে, আমার আল্লাহ আমাকে দয়া করেছে, আমার দয়াল নবীর উসিলায় আমি আলেম হয়েছি। জন্ম হওয়ার পর থেকেই আল্লাহ তাআলা যখন বুঝ দিলেন, জ্ঞান দিলেন, আমার মা এবং আমার আব্বাজান তিনাদের অক্লান্ত পরিশ্রমে আলহামদুলিল্লাহ আমি প্রথম জীবনে স্কুল কলেজে লেখাপড়া করেছি। কলেজ ইন্টার ফার্স্ট ইয়ার পর্যন্ত আমি লেখাপড়া করেছি, আমি সায়েন্সের স্টুডেন্ট। এরপরে উস্তাদুল উলামা আল্লামা মুফতি আবু নাসের জিহাদী সাহেবের শুভাগমন আমাদের বাড়িতে হয়েছে। আমি তখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, কসবা পিয়ালি ডিগ্রি কলেজের ছাত্র আমি, কসবা আদর্শ হাই স্কুলের ছাত্র আমি। আল্লামা মুফতি আবু নাসের জিহাদী সাহেব আমাদের বাড়িতে দয়া করে গেলেন। আমার আব্বাজান খুশি হয়ে হুজুরের কদম বসি করলেন, আমিও কদম বসি করলাম। উনি অনেক বড় আলেম, আমি ওনাকে জিন্দা ওলি বলি, আল্লাহর ওলি মনে করি। হুজুর আমাকে দেখলেন, আমার ঘরে কিছু কিতাবাদি, ছোটবেলা থেকেই বই পুস্তক কিতাবাদি পড়ার অভ্যাস আমার আছে। আমার আব্বাজান আমাকে লেখাপড়া করাইতে গিয়ে আমার দাদি যান, আমার আম্মা যান অক্লান্ত পরিশ্রম করেছেন। প্রত্যেকটা সন্তানকে তার মা বাবা অনেক পরিশ্রম করে লেখাপড়া করায়। মুফতি আল্লামা আবু নাসের জিহাদী সাহেব আমার আব্বাজানকে বললেন, আপনার এই ছেলেটা আমাকে দিয়ে দেন। আমার আব্বাজান এক বাক্যে রাজি হয়ে গেল, দিয়ে দিলাম, আর কিছু লাগবে কিনা বলেন, আপনি যা চাইবেন আজকে আমি তাই দিয়ে দিব। জিহাদী সাহেব হুজুর বলল, না, আমার এই ছেলেটাই দরকার। এক কাপড়ে আমি আল্লামা জিহাদী সাহেব হুজুরের সাথে চলে গেছি সিলেট। সেখানে গিয়ে মাদ্রাসা জীবনে ঢুকলাম। শ্রীমঙ্গল গাউসিয়া শফিকিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসায় আমি সেখানে অধ্যয়ন শুরু করলাম। আলহামদুলিল্লাহ দাখিল পাশ করার পরে শ্রীমঙ্গলে আনোয়ারুল উলুম ফাজিল মাদ্রাসা শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহির মাসলাকে সে মাদ্রাসা থেকে ধারাবাহিকভাবে আলিম ফাজিল কমপ্লিট করলাম। আমার আব্বাজান আমাকে লেখাপড়া করাইতে গিয়ে অক্লান্ত পরিশ্রম করেছেন। আমার পরিবারের পক্ষ থেকে কঠিনভাবে সাপোর্ট দিয়েছেন, উৎসাহ দিয়েছেন, অর্থনৈতিক সাপোর্ট দিয়েছেন। প্রত্যেকটা সন্তানের বেলায় মা বাবা যেরকম করে, আমার মা বাবাও আমার জন্য ওরকম করেছে। আমার দাদি আমার জন্য খুব বেশি দোয়া করতেন। সেখান থেকে চলে গেলাম কুমিল্লা সোনাকান্দা দারুল হুদা বহুমুখী কামিল মাদ্রাসায়। সেখানে গিয়ে আলহামদুলিল্লাহ কামিল হাদিস, কামিল তাফসির, কামিল ফিকহ কমপ্লিট করলাম আলহামদুলিল্লাহ। মাঝখানে আমি কওমি মাদ্রাসায়, নাম বলবো না বৃহৎ স্বার্থে, সেখানে আমি একটা দর্স নিয়েছি কোর্সের আকারে, এটা স্পেশাল।
কওমি অঙ্গনের বেশ কয়েকজন আলেম আমার উস্তাদ, একজন ইন্তেকাল হয়ে গেছেন, আল্লাহ ওনাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন। অক্লান্ত কষ্ট করে লেখাপড়া করেছি, জীবনের সবটুকু প্রেম ভালোবাসা দিয়ে সুন্নিয়তকে ভালোবেসে এই খেদমতের ময়দানে চলছি। অপ্রাসঙ্গিক হলে কথাটা কেন বলছি, অনলাইনে একটা কথা ঘুরে বেড়াচ্ছে অনলাইনে, ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে। আমি স্পষ্ট করে বলতে চাই, আমি আলাউদ্দিন জিহাদী, আমার আব্বা যান, আমার আম্মা যান, আমার দাদি যান, আমার দাদা যান, আমার ভাই আরো দুজন আছে, আমরা সবাই আমাদের ফুল ফ্যামিলি ফরিদপুর বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফ হযরত পীর সাহেব খাজা বাবা শাহ সুফি ফরিদপুরি কুদ্দিসা সিররুহুল আজিজ হুজুরের কাছে মুরিদ, আমরা সবাই আটরশি দরবারে মুরিদ। কিন্তু অনেকেই মনে করছেন আটরশি থেকে আমার লেখাপড়া করাইছে, আটরশি থেকে আমি খাইয়া বড় হয়েছি, আটরশি থেকে আমার কিতাব কিনে দিছে, আটরশি ডাইল চাল খাইয়া আমি বড় হয়েছি। এই চিন্তা চেতনাটা চেঞ্জ করেন। আটরশি দরবারে আমি গেছি ছোটবেলা থেকেই, বছরে দুই একবার আসা যাওয়া করতাম আমার আব্বাজানের সাথে যাইতাম, হুজুর কেবলা যান আমাকে ভালোবাসতেন, আদর করতেন আমার আব্বাজানের সুবাদে। জানে মালে খেদমত করেছি, যাওয়ার সময় যতটুকু সম্ভব খেদমত নজরানা হাদিয়া নিয়ে গেছি, ওখান থেকে কখনো আনার জন্য যাইনি, ওখান থেকে দোয়া এবং নেক নজর আনার জন্য গিয়েছি, নজরে কারাম চেয়েছি, ওখান থেকে টাকা পয়সা ইনকামের জন্য যাইনি। পীর মুরিদি ওটাকে বলে না, আমি আমার পীরকে ভালোবেসে জাকের মঞ্জিল আসা যাওয়া করেছি। আর যেটুকু আমি খেয়েছি তাবারুক, এটা হলো তাবারুক, এটা বরকতের জিনিস হিসেবে খেয়েছি। আপনারা যদি মনে করেন না ওইখানে পড়ে থাইকা ওখানে খাইয়া ডাইল চাল খাইয়া তারা খাওয়াইয়া তারা কিতাব কিনা দিয়ে আমার লেখাপড়া করেছে, এটা আপনাদের পুরোপুরি সত্য দাবি হবে না। আমার মা বাবা আমাকে লেখাপড়া করিয়েছে, আমার আল্লাহ আমাকে দয়া করেছে, আমার দয়াল নবীর উসিলায় আমি আলেম হয়েছি। আমার পীরের দোয়া আছে, নজরে করম আছে, সেটা আমি চিনা পেতে নেই। আমার পীরের নেক নজর আছে, কিন্তু কে আমারে খাওয়াইয়া পড়াইছে, কে আমারে কিতাব কিনে কিনে দিয়েছে? যারা রিক্সাওয়ালা, দিন মজুর, ভ্যান চালক, অটো চালক, মাটি কাটে, তাদের কাছ থেকে হাদিয়া নিয়ে চলে, নজরানা নিয়ে চলে, তারা আমাদেরকে দিবে, এই চিন্তাটাই মাথা থেকে সরায় দেন। আমরা আলেমরা দরবার শরীফে খেদমত করেছি, আপন মুর্শিদকে ভালোবেসে খেদমত করেছি, এটার নামই পীর মুরিদি। পীরের দরবারে গেলে গোলাম হয়ে থাকতে হয়। মাটি কাটছি, পাথর ভাঙছি, চাউলের বস্তা আলুর বস্তা মাথায় নিয়েছি, পাকশালা খেদমত করেছি, ঝাড়ু দিয়েছি, দরবারে খেদমত করেছি, এটার নাম পীর মুরিদি। প্রত্যেক বৎসরে কমে হলো আমার দুই থেকে তিন লক্ষ টাকা ব্যক্তিগতভাবে খরচ করেছি।
আর আমার কিতাবাদি যা কিছু সংগ্রহ হয়েছে আমার ব্যক্তিগত উদ্যোগ হয়েছে, কারো টাকায় না। যারা বলে যে আমি পড়াইছি লেখাইছি, এরা নিজেরাই তো মানুষের টাকা দিয়ে চলে। সারা বছর, সারা অতীতের বিশ তিরিশ বছর ইতিহাসে পড়ে, ইতিহাস দিয়ে দেখেন তারা কোনোদিন গরিব মানুষকে দানও করে নাই। আমি এটা তীব্র নিন্দা জানাই যারা এই ধরনের কথা বলেন। আমার সম্পর্ক আমার পীরের সাথে, আমার সম্পর্ক আমার মুর্শিদের সাথে, আমার পীরের দরবারে ধুলাবালি আমার কাছে দামি, কিন্তু কোন ভণ্ডামি, কোন শিরক, কোন বিদআত, কোন কুফর, কোন নষ্টামি, কোন নবীদ্রোহী আকীদা বিরোধী কোন বিষয়ের সাথে আমি সম্পর্ক রাখি না, রাখবো না। প্রয়োজনে গোটা দুনিয়াকে চ্যালেঞ্জ করব, কিন্তু কোন ভণ্ডামিকে আমি সাপোর্ট করব না। যারা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে গালাগালি করে, এটা গোপন কিছু নয়, অসংখ্য প্রমাণ আছে। সেখানে মাজারে সেজদা হয়, ভিডিও চিত্র আছে আমার কাছে, একটা না অনেকগুলো আছে। সবাই না, ওখানে অনেক ভালো মানুষ আছে, অনেক ফরহেজগার লোক আছে, তাহাজ্জুদ নামাজ পড়ে, রহমত পালন করে, ওজিফা কালাম করে, এরকম বহু ভালো মানুষ আছে। কিন্তু মসজিদের জুতা চুর, কেউ যদি জুতা চুরি করে এই কারণে মসজিদ ছেড়ে দেওয়া উচিত নয়, কথা যৌক্তিক। কিন্তু মসজিদের মুতাওয়াল্লি, মসজিদের সভাপতি, মসজিদের সেক্রেটারি, ক্যাশিয়ার, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, তারাও যদি জুতা চুরি করে, ওই মসজিদে কারো জুতাই নিরাপদ না। ইঙ্গিতে বলে দিলাম। আমি বলবো কোনো ভণ্ডামির সাথে আমাদের সম্পর্ক নাই। আমরা আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেই না। যুবক ভাইরা বল, আমরা আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেই না। বলেন, সেজদার একমাত্র মালিক কে? আরে তোর শরীরের সবটুকু শক্তি দিয়ে চিৎকার মেরে বলো কে? পীর ও মুর্শিদের কদম বসি আমরা করি, সেজদা দেওয়া যাবে। আমাকে মুখ খুলতে বাধ্য করবেন না। ফেসবুকে বিভিন্ন জন বিভিন্ন কথা, আরে ফেসবুক একটা পাইছে, পাইয়া বিভিন্ন ধরনের কথা আমি খাইয়া বলে বড় হয়েছে। তা আমার বাপ মাই কি করছে আমার জন্য? আমি আমার পুরা জিন্দিগির স্টাডি জীবনের কিছুটা সামান্য চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। আমি আমার পীরের কদম থেকে নজরে করম পেয়েছি, নেক নজর পেয়েছি, দোয়া পেয়েছি, তাওয়াজ্জু পেয়েছি, যেটা আমার চাওয়ার সেটা আমি পেয়েছি। আর বাকি যেগুলি তোমরা দেখাচ্ছ, গজবের ডিলার আর আযাবের ডিলার আর কি এ কি বলে ফুকার ডিলার, কপালে তকদিরে ফুকা ধরবে, তারা এই ফুকার ব্যবসা ছাড়া, গজবের ব্যবসা ছাড়া আর কিছু জানেই না, তাদের কাছে আর কিছু নাই। বেনামাজি এবং যারা শরীয়ত বিরোধী কর্মকাণ্ডের সাথে জড়িত, তাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই। আজকে আমি সবার সামনে বিষয়টা ক্লিয়ার করলাম। আমার মুর্শিদের দরবারে আরে আলেমদেরকে প্রেসার দিছে, প্রেসার দিছে আলেমদের, গরিব আলেম তাদের সংসার চালাইতে পারে না, সেই আলেমদের প্রেসার দিয়ে সুদে টাকা নাইয়া নজরানা নিছে, হাদিয়া নেওয়াইছে।
আর তারা দিবে আমাদেরকে টাকা কিনা কিতাব কেনার জন্য। আজীব ব্যাপার তো। অতএব আমার মুর্শিদকে আমি ভালোবাসি, কিন্তু আমার পীরের নামের দোহাই দিয়ে যারা ভণ্ডামি করেন, আপনার মতো আপনি ভণ্ডামি করেন, কিন্তু মৌচাকে ঢিল মারবেন না। এটা আমি বিনয়ের সাথে সম্মান দিয়ে শেষবারের মতো বললাম। আল্লাহ তাদের এই ভণ্ডামি থেকে গোটা দেশ এবং জাতিকে, মুসলিম মিল্লাতকে হেফাজত করে। বলেন আমিন, মহব্বতে বলেন আমিন। আমি আলোচনা আর দীর্ঘায়িত করব না, যেহেতু তাহিরি ভাই চলে আসছেন। মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেব, তিনি আমাদের ব্রাহ্মণবাড়িয়ার গৌরব, তিনি আলোচনা করবেন লম্বা সময়। একটা আমলের কথা বলি, সে আমলের কথাটা হলো শবে মেরাজ উপলক্ষে নামাজ রোজা আছে কিনা, এটা আমাদের অনেকে জানা দরকার। অনেক ভাইরা মনে করেন শবে মেরাজ উপলক্ষে কোনো নামাজ নাই, কোনো রোজা নাই, এগুলি বিদআত, এই ধরনের বক্তব্য অনেকে দিয়ে থাকেন। সেই ভাইদের বিনয়ের সাথে বলে যাচ্ছে, ভৈরবের আলেম ভাইয়েরা গো, দুইটা কিতাবের নাম বলি, নোট করে রাখেন। একটা হলো ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহির শুআবুল ঈমান, আর একটা হলো ফাদাইলুল আওকাত। এই দুইটা কিতাবে হাসান সনদের একখানা হাদিস উল্লেখ রয়েছে। ওয়ান সালমান আল ফারসি রাদিয়াল্লাহু এই হাদিস থেকে প্রমাণ রয়েছে সাতাইশে রজব কেউ যদি রোজা রাখে একশো বছর নফল রোজা রাখার সমান সওয়াব। ওমান কামা তিলকাল লাইলাতা কানা কামান কামা মিনাদ দাহরি মিআতা সানা। কেউ যদি এক রাত বন্দেগী করে, কিয়াম করে, মানে নফল নামাজ পড়ে, সে যেন একশো বছর নফল নামাজ পড়ার সমান সওয়াব পাইল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে সেটা হলো রজব মাসের তিন দিন বাকি থাকতে দিন। তিরিশ দিন মাস ধরলে সাতাইশ মাইনাস করলেই তো তিন দিন, তাহলে সাতাইশতম দিন সাতাইশতম রাত রজব মাসে, এটাই হলো রোজা রাখা এবং রাত জেগে ইবাদত করার বিশেষ ফজিলতের হাদিস। এছাড়াও আরো অনেকগুলো হাদিস রয়েছে। আপনারা যারা শুনছেন, বাইরে যারা মাইকে শুনছেন, সবাই সাতাইশে রজব আপনারা রোজা রাখবেন এবং ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে নফল বন্দেগী নফল নামাজ করবেন ইনশাআল্লাহ। আর ফিতনা ফাসাদ থেকে দূরে থাকবেন। ফিতনা ফাসাদ এটা খারাপ জিনিস।